Hello guys, back to my our channel. তো আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটা নিউ ব্লগ। তো আমি যাচ্ছি ট্যুরে, তো ওই জন্য আমার ফুল লুকটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই দেখো আমাদের ডাকাত বোন, ও কেমন ডাকাত সেজেছে। তো বললাম তো কোথায় ট্যুরে যাচ্ছে আমি এখন বলবো না। এই দেখো আমাদের না ট্যুরিস্ট বাস চলে এসেছে। বাসটা কিন্তু দারুণ লেগেছে আমার। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো তোমাদের চলো বাসের লাইটিংটা দেখতে। এই দেখো লাইটিং কেমন ঝাঁকানাকা ঝাঁকানাকা করছে। তো সবাই বাসে ওঠার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। তো দেখো আমিও ব্যস্ত ছিলাম, ওই জন্য উঠে পড়েছি বাসে। তো আমরা সামনের দিকে বসলাম, সামনে না ট্রিপল সিট ছিল। এই দেখো আমাদের তিন মূর্তিকে দেখে নাও। আর দেখো ওই যে ঠাম্মা, ওই ঠাম্মাটার সাথে কিন্তু মস্তি করতে করতে বেশ যাবো। তো চলো, আমি না এই প্রথমবার কোথাও ট্যুরে যাচ্ছি, তো আমার এত মজা লাগছে, তাও বা আমার মায়ের সাথে। তো আমার মা না একদম ভিডিওতে আসতেই চায় না, তো সেই জন্য মাকে আর জোর করলাম না। তো চলো ঠাম্মার সঙ্গে, ঠাম্মা বলছে সবাই বলো জয় রাধে রাধে রাধে। তো সেই জন্য রাধে রাধে বলে আমাদের কিন্তু বাসটা ছাড়ছিল, সেই জন্য আমরা বেশ মস্তি করতে করতে যাচ্ছিলাম। তো তারপর দেখো মস্তি করতে করতে কিন্তু হাফ টাইম চলে এলাম। এখন বাজে রাত 2টো। তো দেখো আমার একটু ঘুম ঘুম পেয়েছিল, ঘুম তো ভেঙে উঠে পড়লাম। তো তারাই কোথায় আমি এখন দেখাতে পারছি না। তো তারপর দেখো রাত 3টের সময় আমাদের গন্তব্যস্থলে কিন্তু চলে এসেছি। তারপর দেখো এবার না কফি টাইম, আমরা প্রচণ্ড ঠান্ডার জন্য এখন রাত 3টের সময় আমরা কফি খাচ্ছি। তারপর দেখো কফি খেতে খেতে টুক করে সকাল হয়ে গেল। তো সকালে এবার যাব যেখানে গন্তব্যস্থলে একটা মাঠের মধ্যে নেমেছিলাম, আর যেখানে ওখান থেকে 5 মিনিট রাস্তা, তো হেঁটে হেঁটে দেখো আমরা সবাই মিলে চলে এসেছিলাম। দেখো আমি এসেছি রামকৃষ্ণর যেখানে জন্মস্থান। তো দেখো আমি যাচ্ছি, ঢুকছি ঢুকছি, সবাই এত ঠান্ডা কেঁপে কেঁপে সবাই কিন্তু একদম কি বলবো আর সোয়েটার টুপি সবাই পরে যাচ্ছে। তারপর দেখো এখানে না অনেক অনেক ফুলের বাগান। তো আমার ফুলের বাগান তো এমনিতেই খুব ভালো লাগে। তারপর দেখো, তারপর না একটু এগিয়ে যেতেই জানলাম যে ওখানে না ক্যামেরা অ্যালাউ না, সেই জন্য না আমি একটু ভয়ে ভয়ে ভিডিও করছিলাম। তো তোমাদের কিন্তু পুরোভাবে আমি পুরো মানে ভালোভাবে ভিডিওটা দেখাতে পারছি না। তো তারপর দেখো আমি না চুপি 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 ওই দেখো মাটির বাড়ি দেখতে পেয়েছি। ওই মাটির বাড়িগুলো আমার এত ভালো লাগে কি বলবো। তো ফুলগুলো দেখে না আমি পুরো অজ্ঞান হয়ে যাচ্ছি, আমার এত ঠান্ডা লাগছিলো, আমি একটু এনার্জি পেলাম ওদেরকে দেখে। তারপর দেখো এই দেখো রামকৃষ্ণর এখানে একটা ঠাকুর রয়েছে, তো এখানে চলে এলাম। এবার যাবো রামকৃষ্ণর যেখানে জন্মস্থানে ওখানে এরিয়াটার মধ্যে, এবার সেইখানে আছে রামকৃষ্ণর মূর্তি। তো চলো সেখানে যাওয়া যাক। দেখো এই দেখো মূর্তিটা, তোমরাও দেখে নাও। এই দেখো সেখানে তারপর একটু প্রণাম করে নিলাম। তারপর দেখো কত ফুল বাগান, গাঁদা ফুল লাল আর হলুদের মধ্যেও। তারপর দেখো এইখানে না একটা গাছ রয়েছে, ওইটা একটা আম গাছ অনেক দিনের। তারপর দেখো ওই যে কুঁড়ে ঘর। তারপর দেখো চলে এলাম কামারপুকুর, ওর অপোজিটে। কিন্তু কামারপুকুরে এত কুয়াশা থাকার জন্য আমি তোমাদেরকে কামারপুকুরটা দেখাতে পারলাম না। সেই জন্যই আমি আমার মাথায় বললাম যে আমার মাথায় একটু জল ছিটিয়ে দাও। তারপর আমি একটু জলটাই হাত দিয়ে নিলাম। তারপর দেখো আমরা বেরিয়ে যাচ্ছি এবার টিফিন করব বলে। তো দেখো আমাদেরকে সেখান থেকে ফোন করছে যে তোমরা তাড়াতাড়ি চলে এসো, টিফিন করে অন্য জায়গায় যাবে। তখন যে ঝুড়ি ভাজা বেগুনি মুড়ি। তারপর দেখো এই দেখো, তারপর না ওখানে না তারপর দেখো টিফিন কমপ্লিট করে চলে এলাম আমরা সাদা বুদে কিনতে। তো এখানে সাদা বুদে না খুব বিখ্যাত, সেই জন্য আমরা সাদা বুদে কোনোদিন দেখেও নি আর খাইও নি, সেই জন্য এখানে কিনতে চলে আসলাম। তো দেখো এখানে অনেক লোক কিনছিল, তো আমরাও কিনে নিলাম। তারপর দেখো আমার না একটু খিদে পাওয়ার জন্য ওখানে লুচি আর ঘুগনি পাওয়া যাচ্ছিলো। তো আমি আর সেই পাশের বনিটা হচ্ছে যে দুজনে দুটো দুটো করে খেয়েছিলাম। তো দেখা হচ্ছে নেক্সট পার্টে, তো দেখতে ভুলো না। তো ব্লগটা কেমন লাগলো কিন্তু অবশ্যই জানিও। Tata, love you all.